আজকে 15ই জুলাই 2025, এক সপ্তাহ পরে আমরা আবার এসেছি প্রত্যাশা নিচের অংশের কাজের আপডেট। দেখতে পাচ্ছেন এদিকটাতে তেমন কোনো কাজ হয়নি, উপরেও কোনো কাজ হয়নি। আর এই পাশে যদি দেখি তাহলে পার বাঁধাইয়ের কাজ চলতেছে এবং সিঁড়ি দিয়ে উপরে কাজ করা হয়। এদিকটাতে উপরে অনেকটাই কাজ হয়েছে, উপরে ঢালার কাজ হয়েছে। ডান পাশের এই রোডটাতে এখন পর্যন্ত কাজ শুরু করেনি, কারণ এই পাশের রোডটা পুরোপুরি কমপ্লিট না হলে ডান পাশের রোডে কাজ করতে পারবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে কাজগুলো, গাড়িগুলো বন্ধ হয়ে যাবে। এদিকটাতে পানি থাকার কারণে খুব সুন্দর লাগতেছে জায়গাটা। উপরের দিকে ঠিক আগের মতো আছে, এক পাশে ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, আরেক পাশ শুধুমাত্র গার্ডার বসিয়ে রাখা হয়েছে।